popi kitchen রান্না তো ওদিকে শুরু হয়ে গেছে, মাছ ধরা হচ্ছিলো দেখলাম। আমি একটু বেরিয়েছি, কলকাতা যাব পপিকে নিয়ে ডাক্তার দেখাতে, একটু সমস্যা হচ্ছে সেই জন্যে। কলকাতার ভ্লগ আজকে আমরা আর করবো না, কারণ খুবই ব্যস্ত থাকবো সারাদিন। আর ভ্লগ করবো না তাকে ডাক্তার দেখাবো না কি করবো, যদি অন্য কোনো কেনাকাটা বা কিছু হয় তাহলে হয়তো ভ্লগ করতে পারি। আপনারা দেখুন আজকে ভ্লগটা খুব ভালো লাগবে। আমাদের পরি এখন ঘুমাচ্ছে, এখন পরীকে কে দেখবে সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। বোন আসছে আজকে সকাল সকাল ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি, পরীকে সারাদিন ওই দেখবে। আর খাওয়ানোর ব্যাপার বলতে ডাক্তার একটা দুধ লিখে দিয়েছিল, মানে প্যাকেট দুধ, ওটাই আজকে খাওয়ানো হবে। কিছু করার নেই, কারণ এই গরমে পরীকে নিয়ে যাওয়া হেভি চাপ। সেই জন্যে পপি বলছে যে না পরীকে নিয়ে যাবো না, রেখে দিই, বোন দেখবে। আমরা চলে আসবো যদিও তাড়াতাড়ি, মোটামুটি দুটো আড়াইটাকে চলে আসবো আশা করছি।
আজকে শুধু কাতলা ঝোলই হবে।
মাসিমা আজ কাতলা নিয়ে নাও, কাতলা দিয়ে ঝোলে যাবে, বড় বড় কাতলা আছে,
নাও বড় বড় কাতলা। হ্যাঁ না কোনটা তুমি নিবে দেখে নাও বড়।
এটা বড় আছে, এটা না।
আমার আজকে আমাদের আজকে স্বাদ ভালো। একবারেই জাল খেতেই কত মাছ। এই দেখুন কত বড় কাতলা মাছ। এখন তো বর্ষা নয়, বর্ষাকালে জল পড়লে আরো কত বড় হবে।
আরো বাড়বে।
তুমি কাল পরে পরে করবে, সাড়া দিবে। তাড়াতাড়ি এসো।
এই যে হাই নিজে থেকেই পুকুরে চলে যাচ্ছে,
ছোট ছেড়ে দেই না, বড় হবে।
আবার বড় হলে তো এদিকে ধরা হবে।
দাদা বৌদি গেছে একটু কলকাতা ডাক্তার দেখাতে, ওই জন্য আমরা এসেছি সোনামাকে দেখার জন্য। খেয়ে দিয়ে তারপরে তার কাছে যাবো। তো এখন ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে এখন, ঘুমো খেয়ে নি। হুম।
আজকে ডাঁটাগুলো খুব টাটকা আছে। এই পপির বাগানে শুধু সজনা ডাঁটার গাছ নেই গো, লাগিয়ে দিও তো।
মাসিমা একটা সজনা ডাঁটার গাছ টেনে এনে লাগিয়ে দিবে।
এই আষাঢ়ে জল পড়লে তবে লাগাতে হয়, এত গরমে হবে নি।
হ্যাঁ
আষাঢ়ে জল পড়ুক, নিয়ে এসে লাগাবো।
সব গাছ সব গাছ আছে, এই গাছটা কেন বাদ যাবে?
প্রচুর ডাঁটা হবে।
কি মাছ খাবে? আমি কিন্তু ধরে দিচ্ছি, তোমরা বেছে বেছে নাও। ধরো
হায় হায় আমার দিকে ধরিয়ে দিচ্ছ।
মাছের থালা আসতেছে, আমি খাবো না, তুমি খাও,
কোনটা খাবে বেছে নাও, কষ্ট করে ধরেছো।
খেয়ে যাও। ভাঙু গেছে,
এই দেখো মাছ ভাজা,
গরম গরম খেতে ভালো লাগে।
ভাজা মাছ ভাজা স্বাদই আলাদা।
বাড়ির সবাই খাবে এই ঝোল দিয়ে, দেখবে খালি ভাত।
আজকে থালায় করে খাবো ভর্তি করে।
এই বড় থালায় নিবে।
হ্যাঁ, ঝোল নাহলে পাতায় গড়ে পালিয়ে যাবে।
একদিকে ভাত একদিকে ঝোল, টেনে টেনে সবাই খাবে।
ঝোল শুধু থালায় দিয়ে দিবে ভাত আর ঝোল।
হেবি দিবি।
চুষে না খেলে স্বাদ বুঝবে কি করে?
দুজন মিলে কাড়া দিয়ে মাছও ধরা হলো পুকুর দিয়ে, মাছ রান্না হয়ে গেল, এতো খাওয়া দাওয়া শেষ।
তারপর কি করবে?
খাওয়া দাওয়ার পর কি করা যায় দেখা যায়।
যে গরম এখন ঘরে।
আর কি নিবি? আপেল। আম খেয়ে খেয়ে মানে কতগুলো আম খেয়ে নিচ্ছে, আর ভালো লাগছে নি, এবার আপেল খাচ্ছে। কতগুলো আম কাটা হয়েছে, আম, আঙুর, পেঁপে, এটা হচ্ছে সেই বড় বড় কালো আঙুর, লেবু, আপেল, কত কিছু, সব রকমই ফল খেতে হবে দুটো দুটো করে।
গন্ধ হয়ে গেছে।
চুপ করেছিল, কিছু বলছে।
দেখছো বিড়াল যেমন মাছের গন্ধ পায়, এরকম মায়ের গন্ধ হয়েছে। একটু কাঁদতে ছোট দেখা যায়।
খুলবি তো?
তার জননীকে দেখতে পেয়েছি আর
যার মা
তুই আমাকে দেখেনি তো?
একটু দরকার ছিল গেছিলাম, আর ওদের দুজনের জন্য খাবার নিয়ে এসেছি বলে কি খুশি।
এই দুধটা দে, দুধটা দে। ও দুজনের জন্য খাবার নিয়ে এসে, আর আমরা যে সারাদিন রান্না করতেছি, আমাদের
আমরা জেগে পড়ে আছি,
আমরা জেগে পড়ে আছি, আমাদের কিছু নয়।
একটু কাঁদে।
হ্যাঁ,
গরম কুকুর।
তোর মাকেও দেখ, তোর মাকেও দেখ, আমরা সারাদিন বোনকে নিয়ে আছি, হ্যাঁ, আমাদের দিকে দেখলো নি, হ্যাঁ, ঘরে ঘরে বাবু, হ্যাঁ।
ঘরে ঘরে বাবু।
এই তো আজকে খাবে তো চিলি চিকেন রাইস সব ফোন হচ্ছিল, বেগুনি, আর দোকানে চারটে ছিল, তার দিকে দুটো দিয়েছি, ওই তো দিচ্ছে দেখো
ওরে বাবা রে, চিলি চিকেন রাইস, হ্যাঁ,
কাটতে কারে তো তোদের বড় বড় কুকুর
তাদের দিকে। বাবা দুজনে মিলে দিচ্ছে।
ঢুকো।
কুকুর হয়ে গেছে কিন্তু।
এই তোর গায়ে পড়বে।
দেখ তোর বোন গান নাড়তেছে গন্ধ।
অফিসি
তোরটা দে।
জল করে দিয়ে ভালো হয়েছে, ভালো লাগছে। আরে পড়ে যাচ্ছে, সোজা করে ধর না।
না,
কোথা
দেখি ভিতরে কি আছে। টুথপিকটা খুল।
না বলে
রাইসটাকে প্লেন রাইস হবে না ফুড রাইস হবে আবার?
এই দেখো খুলে দিই চিকেন থেকে।
ফুড রাইস করে দিলাম।
কেন তুমি কি ক্রিম খাবে বলছিলে? খাও।
আগে তুমি ধুয়ে ফেলাও তারপরে।
হেভি খেতে সাংঘাতিক লাগছে।
আমাদের পরি আসার পর খুব মানে ছোটখাটো ফিস্টগুলো হচ্ছে, খুব বড় হয়নি, আর দু একটা হবে ছোট্ট মতো। রাত্রেবেলা সব
এইটুকু ফুচকি।
আরে ওইরকম ছোট বলে কি যে অনেক লোক নিয়ে ফিস্ট সেরকম তো এখনো হয়নি।
হ্যাঁ, এরকম ফুচকি
ছোট ছোট তো সেবারে একবার বিরিয়ানি হলো, তাই তো ঘরের লোকই খেলাম, এবারেও ঘরের লোকই খাবে।
ঘরের লোকই খেলো শুধু,
তোরা কি খাবি বলে এবারে?
বাইরে চিলি চিকেন।
না না না, শুরু করো, জোগাড় করো, জোগাড়টা কর আগে।
পরির হাত দিয়ে কেক কাটতে হবে, পরির হাতে কেক কাটতে হবে।
ঠিক আছে, পরি হাত দিয়ে কেক কাটবে আর তুই জোগাড়টা কর।
কি বলে?
তুই কি হাত দিয়ে কেক কাটিস? তুই তো ছুরি দিয়ে কাটিস।
মানে পরি ছুরি ধরবে আর সেই ছুরি দিয়ে
আর সেটা বল যে পরি ছুরি ধরবে তবে কেকটা কাটা হবে, কেকটা কেউ হাত দিয়ে কাটেনি, ঠিক বলছে পরির হাত দিয়ে কাটতে হবে।
আরে এইটা আমি পাওয়া তার আমি খাই পাই।
নন্টে গো
হের হেরকা হেরকাবে তুই কিছু কিছু করিনি।
পপি কিচেনের সদস্য দুজনে।
কি হবে গো? কি হবে বলবো নি? কখন এসার কথা, কখন এসেছো বলো? বলে এবারে এসে শুধু রান্না করে খাবো ওই জন্য।
কি হবে আমি জানি নি কিছু, আমি পড়তে গেলাম।
তাহলে তুই এসেছিস কেন?
এবার বসে পড়, দেখ কি হবে ভেবে ভেবে বল।
কি হবে বলা যাবে না।
জল হবে না।
আরে খাওয়া তো বারণ।
এবার দেখে বল কি হবে।
ওই তো ও শুধু কাছে দেখবে। আচ্ছা তাহলে দেখবে।
বাইক বন্ধ।
বাইক কি হবে?
ও কি ও কি কাণ্ড করছে জিজ্ঞাসা করো না।
কি করছিস?
সাইলেন্সারে চামচ ঢুকিয়ে দিবে, গুলি ঢুকিয়ে দেবে সব কিছু। আর হচ্ছে বাইকটা ভালো করে চলেনি, ওই জন্য বলছে বাইক বন্ধ।
বাইক বন্ধ করে দিচ্ছিস তুই?
চামচ ঢুকিয়ে দিয়েছে, এবার চালিয়ে চালিয়ে যাচ্ছে, আবার এমন আওয়াজ হচ্ছে কড়াম কড়াম করে পড়ে গেল, দেখে না চামচ।
এই রান্নাঘরে এসে গেছি সব ছেলে পুলে নিয়ে, এবার রান্নাটা হবে। আগে জোগাড় যন্ত্রটা করে নিয়ে একটু, তারপর তো রান্না হবে।
মাংস যত মাখানো হবে তত টেস্টি ভালো হয়,
তত খুব মানে জুসি হয়, বেশ নরম হয়।
হ্যাঁ খেতে ভালো হয়।
এই কেকটা এখন ঘরে রেখে দে, আমাদের রান্না হয়ে গেলে তখন তোদেরকে ডাকবো, এসে কেকটা কাটা হবে।
কেকের বাক্স থেকে সবাই লোভ করতেছে, কিন্তু একটু কেক দেখিস নি।
সবাই লোক,
বিশেষ করে বাচ্চাগুলো।
কেমন করে দেখতেছে দেখো।
আরে বাচ্চারা তো কেক খেতে খুব পছন্দ করে।
নন্টে গৌর তোর দিকে এইটুকু টুকু দেবো কেটে কেটে, এইটুকু টুকু।
হাই হাই, এই
বলে আমরা বেশি খাবো।
আজকে বনু হাত দিয়ে দিবে।
কিছু বল, কিছু বল, দিদা কি বলতেছে কিছু বল।
কত বড়টা দিতে হবে? কত বড়টা?
কত বড় খাবি? হাত দিয়ে দেখি তো।
ওমা ওমা ওমা, যে আজকে
দেখি তো কত বড়টা।
ও বাবা, গৌর দেখাচ্ছে দেখ।
বনু
এই যে আজকে বনু দিবে, বনুর হাতে যতটা ধরবে তোকে দিবে। বাড়ি যা,
ভাতটা তৈরি করা হয়ে গেছে, মাংসটাও মশলা করে মশলা মাখানো হয়ে আছে।
এবার ভাজবে আর খাওয়া হবে।
ভাজবে আর পকোড়া করে খেয়ে চলে যাবে।
হ্যাঁ, আর অত
চিলি চিকেন ভাজাই অর্ধেক শেষ হয়ে যাবে।
ভাজাই তো অর্ধেক শেষ হয়ে মানে শেষ হয়ে যাবে। হ্যাঁ,
খবরদার বলনি,
তাহলে
সব খাবো কাটবা, রাত হয়ে যায়, একটু ভাজা হবে খাওয়া হবে।
একাই শেষ করে দিবে, বলনি যে ভাজা হবে।
এই তাহলে তো বলবে আগে থেকে, আরো তো কিলো দুয়েক বেশি করে নিয়ে আসবো নাকি?
কালকে খাবে,
যা গরম পড়েছে কম খেতে হবে।
কালকে খাবে,
কালকে খাবে।
কালকে খাবে। আরে এইটা তো একজনের জন্য হচ্ছে, আবার একদিন হবে।
লোক আজকে ওই আজকে কি উপলক্ষে?
আজকে হচ্ছে যে popi kitchen যে family vlog, তার হচ্ছে সাতশো কে পূরণ হয়েছে।
ও, আর পরির জন্য কবে হবে?
পরের জন্য আবার হবে, তখন যত ইচ্ছে
এই তো আজ।
আরে ওইটাই তো একই।
খাবে। হাই বলে ওইটাই একই।
এই এক কাজে দুই সেরা
হ্যাঁ,
হ্যাঁ খামারা
দিচ্ছে,
এক তেল নুলে কাজ
বলবে নি।
হবে নি হবে নি।
এই দিদা আর কি বলবে, এক কাজে দুই হয়ে যাবে নি।
হ্যাঁ, এক কাজে দুই সারলে হবে।
দিদাটা কিপটে হয়ে গেছে।
পরি
কিপটে নাই,
একই তেল নুলে কাজ
হয়েছে, এখন আমরা সাত দিন ধরে
ফ্যামিলি
করে।
খাবো।
সাত পূরণ হয়েছে, তার মানে কি পরি হয়েছে বলেই তো সাত সপ্তাহ পূরণ হয়েছে, তো তাই তাই সেই উপলক্ষেই তো হয়ে যাচ্ছে।
না না,
ও পরি হয়েছে বলে সাতশো কে পূরণ হয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ তবে
অনেক ব্যবস্থা করবে কখন করবে করে না।
এবার আমাদের সেলিব্রেশন শুরু হবে, রান্না বান্না হয়ে গেছে। ওদিকে বেগুনি ভাজা চলছে, আমি একটা বেগুনি তুলে খেতে শুরু করে দিয়েছি। কেক কাটা হবে আমাদের, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আর বেগুনিটা কেমন হয়েছে রে? মচমচে হয়েছে?
আমাদের ব্লগ চ্যানেলে তো সাত লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তো সেই জন্য একটা ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতো আর কি, ফ্যামিলির সব মিলে নিয়ে।
আর তার সঙ্গে কি, আরে তার সঙ্গে কি পরীরটাও হয়ে গেল নাকি?
উনি না না পরীরটা এখন
পরীর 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 এখনো হবে তো একটা নাকি?
পরীরটা এখনো হবে।
সবাই আপত্তি করছে আমাকে, বলে না একসঙ্গে হবে নি।
পরি পরির জন্য হ্যাঁ
আমি কিন্তু বলে দিয়েছি যা কিছু পরি আর এই কি ফ্যামিলি ব্লগে সব কিছু এক জায়গায় আজকে শেষ।
হ্যাঁ হ্যাঁ
দেখছিস মা এক জায়গায় শেষ করে দিচ্ছে, আর করবে না।
বাপরে, ব্যাস তাহলে শেষ, তাহলে শেষ, তাহলে শেষ।
না না, লাইটিং ফাইটিং জ্বলবে।
আই কি সব জ্বালাবে।
ও হোলি সেলিব্রেশন লাইটিং চলবে।
সাত লাখ সাবস্ক্রাইব হয়েছে বলে এই কেকটা আনছে বাবা, মানে দীপন দাদা। অনেকদিন পর কেক কাটা হবে।
popi kitchen যে family vlog চ্যানেলটি আছে, আমাদের সাতশো কে মানে সাত লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে কয়েকদিন আগেই, আপনারা দেখেছেন। সেটা আবার আমাদের পরি আসার পর, হ্যাঁ আমাদের
হাততালি।
পরিও আমাদের ফ্যামিলিতে এলো আর সাত লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হলো। সেই সুবাদে একটা ছোটখাটো এই পরিবারের সবাই মিলে একটা আমরা ছোটখাটো অনুষ্ঠান আয়োজন করেছি। কেক কাটা হবে, কেকটা কাটার পরে তারপরে আমাদের কি কি আছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, খাওয়া দাওয়া শুরু হবে। আপনারা ভ্লগটা দেখতে পাবেন।
চাটনি, পাপড়
কে কাটবে কেক? কে কাটবে
কেক? কে কাটবে?
পপি কাটবে।
এই তো সবাই মিলে কাটবো, সবাই মিলে কাটবো।
Popi kitchen
family.
Poppy kitchen
কে খাবে এটা? তুই খাবি?
দাদু তো অনেক রাত হয়ে গেছে, আর এই গরমের সময় দাদু আসেনি।
দাদু রাত্রেবেলা আসেনি।
হ্যাঁ, তা দিদিও বাড়িতে নেই, দিদিও আসেনি।
চলো এবার কেটে নিই, কেটে খাওয়া দাওয়া হয়ে যাবে।
আর যে এই যে ঘুমিয়ে আছে,
যে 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 যে
কেউ নাই থাক, আমাদের পরি থাকলেই হবে।
আমাদের পরি থাকলেই হবে।
ডিনারের ব্যবস্থা করো, ডিনারের ব্যবস্থা করো।
আরে এটা নেবো না সেটা নেবো না বললে কি করে হবে? দিয়ে দাও না।
কেন গৌরে নাও, আমি যা দিচ্ছি সকলকে হাত বেরিয়ে নিয়ে নিতে হবে।
New cake.
দিনি
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও এবার।
না না না, সকলকে দিয়ে
সকলকে দিয়ে দাও।
না কিছু না,
তুই তো এমনি ভুঁড়িয়ালা হয়ে গেছিস।
না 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 না
আরে না খাবে না, মোটা হবে নি।
এই মোটা জন্য না, ওর খুব শরীর খারাপ হয়েছিল কালকে, ওর মা কিছু খেতে দেয়নি, মাংস তখন থেকে বলতেছে একটা ইয়েও খেতে দেয়, বেগুনিও খেতে দেয়। কি দেবো?
কেকটা খুব স্বাদ লাগে, দারুণ টেস্ট কেকটা।
এটা তো
অরেঞ্জ।
না, আর আর বৌদি তোমাকে দিনি তো?
বৌদি তোমাকে দিচ্ছি।
হ্যাঁ খেয়েছি।
ব্যাস আমাদের কেক কাটার পর্ব শেষ, এবার আমাদের রাত্রে ডিনার হবে।
তুমি ধরে থাকো, একটু ধরে থাকো না।
সুন্দর সব মেনু আছে, সবাই মিলে বসে পড়েছি। এই লাইনে সব বাচ্চা পার্টি, তার মধ্যে আমি একটু বড় হয়ে গেছি। এই ঝগড়া করবি না, কে ঝগড়া করতেছে?
দেখো বসার তোমার জায়গা নেই, সরতে বলছি বলে ছোট ছোট কেন সরবো
হ্যাঁ না, তোর তোর তো একটু বেশি জায়গা লাগবে। হ্যাঁ সে তো সত্য বলতে তো
সে তো হ্যাঁ।
আমাকে বলে গিফট দেবো, তারপরে বলে মাংস
মাংস নেবে
পরে খাবো।
আমি কি বলি দিয়ে বেরিয়ে এসে
তোমার দেবো? দাদা এসছে?
হ্যাঁ।
তাহলে ডাকোনি কেন?
সে আসেনি।
কেন? আমি তো জানি না যে আজকে তো ছুটি না।
আমরা দুজনে ঘরে গিয়ে খেলবো, এখানে আর খাবো না।
ঘরে গিয়ে খেয়ে নিচ্ছে।
এখানে খেলে দেরি হয়ে যাবে।
অন্যান্য দিন সেলিব্রেশন হলে বিরিয়ানি হয়, খাসি মাংস হয়। অনেকদিন ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া হয়নি, তাই ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে নিয়ে।
আজকে একটু হালকার উপরে ছাড়লাম। গরমটাও পড়ছে তো ওই জন্য হালকা হালকা একটু।
ওই পোকা পড়ে যাচ্ছে, চাপা দিয়ে দাও।
চন্দন গাড়ি নিলে চারজন তুলবে।
চন্দন ঋষিকে দিয়ে আসুক আর কৌটো দিয়ে আসুক, বৌদি খেয়ে চল যাক। এই তো এই নামটা কি নিবি? মাংস নিবি?
কিছু নেবি না? চাটনি একটু একটু চাটনি,
পাঁপড় নিবি? পাঁপড় নিবি না?
পাঁপড়?
পাঁপড় তো আছে। ওই রাইসটা খাবি নি?
না খেতে পারিস তা
আর একটা মাংস দেবো, ভালো মাংস দেবো, ভালো মাংস খাবি না? খাবি না?
সবাই খাওয়া গেছে, শেষকালে আমরা খেতে বসছি। কাকি আমরা সব চিলি চিকেন দিয়ে খাচ্ছি, আর কাকিমা হচ্ছে ডিমের ভুজিয়া করুক, তাই ডিমের হোম ডিম ভেজে
ভাজা বড় সড়ো করে চিকেন তো খাইনি, ওই জন্য।
হুম তুমি মুখ তুলানি গো?
মুখ তুলিনি বলতে ওই যে
ব্লগ হচ্ছে ওই করে দেখনি বলে নিচে থেকে মুখ করে খাচ্ছ।
কথা বলনি,
না পিসি বলো কেমন হয়েছে বলো।
আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো, একদম দারুণ আনন্দ করে। আপনারা কিন্তু অবশ্যই আরো আরো বেশি করে সবাই মিলে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি যেন ওয়ান মিলিয়ন হয়ে যায়, আরো বড় করে সেলিব্রেশন হবে।
হয়ে যাবে পরির আশীর্বাদ।
সবে তো সাত লাখ হয়েছে,
এরকম হয়ে গেছে তো দেখবে খালি, তাই না?
আরো নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যত দিন যাবে তত আরো ভালো ভালো ব্লগ আপনারা দেখতে পাবেন।